আকাশপথে ভ্রমণ কারো জন্য চমৎকার অভিজ্ঞতা, কারো জন্য দুঃসহ, আবার কেউ বা সম্মুখীন হয়েছে উদ্ভট কাণ্ডের। বিভিন্ন সময় ঘটে যাওয়া বিস্ময়কর ঘটনা থেকে আসুন তাহলে জেনে নেওয়া যাক আকাশপথে ঘটা কিছু আজব ঘটনা সম্পর্কে। বিমানের দরজা খোলা। 2016 সালে ফিলিপাইন্স থেকে দক্ষিণ কোরিয়াগামী একটি বিমানে এমনটাই ঘটেছে। আকাশে ওড়ার পর প্রায় 40 মিনিট ধরে খোলা ছিল বিমানের দরজা। তবে এমন অসাবধানতায় কেউ হতাহত না হলেও ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল যাত্রীদের। বিমানে শিশুর জন্ম। 2017 সালে একটি ফ্লাইটে বিমানে জন্ম নেয় এক নবজাতক। সুচিকিৎসার জন্য যদিও বিমানটি দ্রুত অবতরণ করা হয় মুম্বাই এয়ারপোর্টে, তবে ততক্ষণে সেই শিশু পৃথিবীর আলো দেখে ফেলেছে। পাইলটের ঘুম আকাশপথে। ভারত থেকে ইউরোপগামী একটি ফ্লাইটে মাঝ আকাশে ঘুমিয়ে পড়েন পাইলট। ফলে প্রায় 5000 ফিট নিচে নেমে আসে বিমান। এ ধরনের বেখেয়ালিপনায় গুরুতর দুর্ঘটনা ঘটতে পারে মনে করে দুজন পাইলটকে বরখাস্ত করে কর্তৃপক্ষ। বাজ পাখি চড়ে বিমানে। যাত্রীদের আসনে বাজ পাখি। এই অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন সৌদি আরবের এক যুবরাজ। তার পোষ্য 80টি বাজ পাখি বহনের জন্য বিমান ভাড়া করেন। যাত্রীদের আসনে ডানা বেঁধে বসিয়ে দেন বাজ পাখিগুলোকে। ইমার্জেন্সি স্লাইড খুলে। অবতরণের পর দ্রুত নামার জন্য বিমানের ইমার্জেন্সি স্লাইড খুলে দিল এক যাত্রী। এই ঘটনাটি ঘটে 2014 সালে চীনের একটি বিমানে। অবশ্য এমন কাণ্ডের জন্য $13,100 জরিমানাও গুনতে হয়েছে তাকে। বিমানে বিয়ে দিলেন পোপ। চিলির একটি বিমানে চড়ে যাচ্ছিল পোপ ফ্রান্সিস। জানা যায় গির্জা ভেঙে পড়ায় বিয়ে আটকে দিয়েছে দুই বিমান কর্মীর। এই খবর শুনে মাঝ আকাশেই তাদের বিয়ে দিয়ে দিলেন পোপ। গন্ধে জরুরি অবতরণ। তীব্র বিদঘুটে গন্ধের জন্য জরুরি অবতরণ করে স্টকহোমগামী একটি যাত্রীবাহী বিমান। অবতরণের পরই পরীক্ষা করে জানা যায় এ গন্ধ কোনো ক্ষতিকারক নয়, ছড়াচ্ছিল বিমানের নতুন কার্পেট থেকেই। বিমানে চুলে আগুন। বন্ধুর সাথে মজা করতে গিয়ে ম্যানচেস্টার থেকে পালমাগামী একটি বিমানে বন্ধুর চুলে আগুন লাগিয়ে দেন এক যাত্রী। দ্রুত ঘটনা লন্ডনে অবতরণ করে বিমানটি। আশঙ্কা কেটে গেলেও শাস্তি দেওয়া হয় যাত্রীকে। বাদাম নিয়ে মারামারি। মাঝ আকাশে বাদাম নিয়ে কোলাহল বাঁধে যাত্রী ও বিমানকর্মীর। দক্ষিণ কোরিয়ার একটি ফ্লাইটে উত্তপ্ত বাক্য বিনিময় থেকে মামলা গড়ায় হাতাহাতি মারামারিতে। শৃঙ্খলা ভঙ্গের জন্য হাজতবাস দেওয়া হয় যাত্রী ও কর্মী দুজনকে। বিমানে কাকড়ার কামড়। 2015 সালে লস অ্যাঞ্জেলসের একটি পোর্টল্যান্ডে যাওয়ার পথে বিষাক্ত কাকড়ার কামড় খান এক যাত্রী। ঘটনাটি আমাদের কাছে বিস্ময়কর মনে হলেও মার্কিন মুলুকের বিমানে নাকি এমন ঘটনা প্রায়ই ঘটে। কমেন্ট করে জানাবেন কোন ঘটনাটি ইন্টারেস্টিং লেগেছে বা আপনার সাথে কখনো এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা।